Niramish Matar paneer। Matar paneer কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। বন্ধুরা, MUNMUN's kitchen diary সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে সম্পূর্ণ নিরামিষ মটর পনির রেসিপি। এর জন্য যে সকল উপকরণগুলি লাগছে সেগুলি হলো কাবলি ছোলা আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি প্রেশারে 6টা সিটি দিয়ে নিয়ে নিয়েছি। পনির এটা আমি ঘরেই তৈরি করে কেটে নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা, গোটা গরম মশলা, এর মধ্যে রয়েছে এলাচ, লবঙ্গ, দারচিনি, একটু আদা, পোস্ত, কাজু, চারমগজ, গাজর আমি ছোট ছোট করে কেটে একটু ভাপ দিয়ে নিয়ে নিয়েছি, চিনি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, কাসুরি মেথি, ঘি, তেল, লবণ। গ্যাস জ্বালিয়ে আমি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কিছুটা তেল। আমি একটু লবণ দিয়ে দিলাম। এবারে আমি পনিরের টুকরোগুলোকে ভেজে নিচ্ছি। পনিরটা ভাজা হয়ে গিয়েছে, এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এবার আমি সোমবারের জন্য দিয়ে দিলাম লং, দারচিনি আর এলাচ। এলাচটাকে আমি একটু ফাটিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, খুব সামান্য একটু জল দিয়ে দিলাম আমি। একটু দিয়ে দিলাম ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো। লবণ দিয়ে দিলাম একটু, বাকি লবণটা আমি পরে দেবো। এবার এটাকে আমি ভালো করে ভাজা করে নেব। এবার আমি আদা, পোস্ত, কাজু, চারমগজ যে পেস্ট করেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি।
মিক্সির বাটিটা ধুয়ে আমি একটু জলও দিয়ে দিলাম, একটু দিয়ে দিলাম Tomato sauce. এবার আমি মশলাটাকে ভালো করে ভাজা করে নিচ্ছি। মশলাটাকে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, তা নাহলে কিন্তু কাজুটা নিচে লেগে যাবে। বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিলাম গাজরটা। গাজরটা আমি একটু সেদ্ধ করে নিয়ে নিয়েছিলাম। এবারে দিয়ে দিলাম কাবলি ছোলাটা। মশলার সঙ্গে এগুলোকে আমি ভালো করে ভাজা করে নিচ্ছি। এবারে আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম। মশলাটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটু জল দিয়ে দিলাম। এবার আমি ভেজে রাখা পনিরটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি একটু ঢাকা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম একটু ঘি, একটু দিয়ে দিলাম ভাজা মশলা। বন্ধুরা, ভাজা মশলাটা আর টমেটো সসটা আমি দেখাতে ভুলে গিয়েছিলাম। একটু দিয়ে দিলাম কাসুরি মেথি। এবার আমি একটু ঢাকা দিয়ে দিলাম। আমার মটর পনির রেডি, আমি নামিয়ে দেখাচ্ছি। Niramish Matar paneer ready. এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।